shamsudduha ashrafi ভাইকে ভোট দিও ও জনগণ, shamsudduha ashrafi ভাইকে ভোট দিও ও জনগণ। এমন একটা যোগ্য নেতা মোদের প্রয়োজন, এমন একটা যোগ্য নেতা কুমিল্লাবাসীর প্রয়োজন। ন্যায় নীতি আর নিষ্ঠাবানে shamsudduha ভাই অনন্য, এমপি হিসেবে তাকে পাইলে হব যে মোরা ধন্য। ন্যায় নীতি আর নিষ্ঠাবানে shamsudduha ভাই অনন্য, এমপি হিসেবে তাকে পাইলে হব যে মোরা ধন্য। তাই ভোট দিও ভাই হাতপাখাতে, তাই ভোট দিও ভাই হাতপাখাতে, এই বিষয়ে করো পণ। shamsudduha ashrafi ভাইকে ভোট দিও ও জনগণ, shamsudduha ashrafi ভাইকে ভোট দিও ও জনগণ। এমন একটা যোগ্য নেতা কুমিল্লাবাসীর প্রয়োজন, এমন একটা যোগ্য নেতা মোদের প্রয়োজন। দেখলাম কত নেতা নেত্রী ভোটের সময় পা ধরে, ভোটটা শেষে গরিব মরে নেতাজি গুদাম ভরে। দেখলাম কত নেতা নেত্রী ভোটের সময় পা ধরে, ভোটটা শেষে গরিব মরে নেতাজি গুদাম ভরে। দুর্নীতিবাজ চাই না মোরা, দুর্নীতিবাজ চাই না মোরা, চাই নেতা ন্যায় পরায়ণ। shamsudduha ashrafi ভাইকে ভোট দিও ও জনগণ, shamsudduha ashrafi ভাইকে ভোট দিও ও জনগণ। এমন একটা যোগ্য নেতা মোদের প্রয়োজন, এমন একটা যোগ্য নেতা কুমিল্লাবাসী।